কি হয়েছিল ভাই ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমি সামাজিকভাবে একটা মেয়ের বিয়ে করছিলাম, বাড়ি সিদাইমনপুর, শিল্পী দাস।
আচ্ছা, কত বছর আগে বিয়ে করছিল?
তো 10 বছরের মতো হয়েছে।
আচ্ছা।
10 বছর রানিং আর কি। তে ওই আমি বাড়িতে একটা মোবাইল কিনে দিয়েছিলাম হেরে, ওই আমি তো কাজে টাজে তাই ঘরে কিটা লাগে না লাগে আমার ফোন করে জানানোর লেখা। তুই এই মোবাইল দিয়া হে বহুত ধরনের পোলাপানের লগে সম্পর্ক করছে। অনেক সময় আমার কয়, আমি ডাক্তার দেখাইতাম যাবো, আমি কই আমার তো ইমার্জেন্সি কাম আছে, এক কাম করো, তুমি আমরা মার লগে যাবো। না, মার লগে যাইতে পারতাম না, মা যাইতে পারতো না, এই আমি যাম, যাইতাম, তুমি যাইতে পারবা? কয়, যাইতাম। তো যাইয়া দেয়া জীবিত একটা পোলা আছে, রোহিত রয় কয় নামে, হ্যাঁ নাম, মানে বিএমএ দেখাইতে বলে বিএম দেখাইতো না, হ্যাঁ জীবিত যাইয়া দেখাইব। এরপরে জীবিত যাইতে যাইতে এরপরে জীবিত তো কদিন ধরে একাই দিতে 10-12 দিন ধরে ট্যাটু অবস্থা হইতাছে। পরে আজকে একদিন মোবাইলে ফটো পাইছি পার্কের ভিতরে, হেডিস পার্কের ভিতরে, তোমার একজনের ফেসবুকে পাইছি আর কি, তাহলে আড্ডা মারতেছে পোলার লিয়া। তো খবর টবর লিয়ে পোলার লোক আমি কথাবার্তা কইছি, দেওয়া ভাই আমার সংসার নষ্ট করো না, কইছি পরে দা, হ্যাঁ কয়, না ভাই আমারও সংসার আছে, তো আজকে তো আর কথা কইতাম না। এরপর দা এই পোলার ফটো আছে আমার কাছে। এরপর দা আচ্ছা বাড়িতে এসে আবার বুঝাইছি, তুমি এইসব কাজ টাজ করো না, আমি যেমনে পারি মানে তুমি যা চাও আমি তা আইনা দেবো, কেউ জানাইছি না বাড়ি ঘর, আমি আমার ভিতরে রাখছি, বা ভাবছি এমন ভালোবাসা দেবো তাই যাতে সব ভুলে যায়, তাই বলনের কোনো ইয়েই নাই।
নাম হইল না।
এরপর কিছুদিন আগে বাড়িতে কার্য উজ্জা কইরা একবার গেছে গা। যাই সেরা এই।
তোমার কি বাচ্চা আছিল?
হ্যাঁ, আমার বাচ্চা আছে 7 বছরের।
নাম কি বাচ্চাটা?
শ্রাবণী মালাকার।
আচ্ছা।
এরপর দা হ্যাঁ, বাচ্চা নিয়ে গেছিল।
বাচ্চা নিয়েই গেছে?
আবার একদিন গিয়ে আমি আনছি বাচ্চারে, আনছি পর দা এই গেছে মাসের 27 তারিখ আয়া বাচ্চারে লয়ে গেছে, যায়া এক পোলার লগে এই বাইগা গেছে গা। এই পোলাটার নাম ঠিক কইতাম না।
আচ্ছা।
বিশ্রামগঞ্জ থানা ধরা পড়ছে পোলার লগে। এবার থানার অফিসার আমার ফোন করছে, বড়বাবু আমার নাম্বার দিছে, আমি গিয়ে ছুড়ে আনতাম। আমি কই না, হ্যাঁ এই কাজ যখন করে লেছে আমি আর ছুড়ে আনতাম না। এরপরে আনতে গিয়া হ্যার মা, শিল্পী দাসের মা সোমা দাস, সিদামনপুর বাড়ি, মণিপুরি চমনি, হ্যাঁ গিয়া ছুড়াই আনছে রাত্রে 12টা, 12:30টার দিকে ছুড়াই আনছে, আইনা সেটা হ্যাঁ নিয়ে এই জোর জবরদস্তি কইরা পোলার বাইর দিয়েছে। তো এন আবার 10-15 দিন থাকছে, এখান থেকে পোলার মা বাবা আবার পোলা কাজও গেছে পরে আবার ফিরটা বাই করে দিচ্ছে।
তোমার বাচ্চাটা এখন কই আছে?
বাচ্চা এখন আছে সিদাইমনপুর, আর তাই বাইগা গেছে গা বেঙ্গালোর।
আচ্ছা।
বেঙ্গালোর একটা হসপিটালে ডিউটি করে।
সুপারভাইজারটা যারা আছে, সিকিউরিটি গার্ড, তারা রান্না বান্না করে।
আচ্ছা, তোমার বাচ্চা এখন ওইখানে কার লগে আছে?
আমার শাশুড়ির লগে।
কিরকম আছে তোমার বাচ্চা, খোঁজ খবর
আমার বাচ্চা ঠিক নাই। হ্যাঁ, না, আমার শাশুড়ির একটা মদের দোকান আছে, টিফিনও বেচে। আমার বাচ্চারা মারধর করে, বাড়ির ভিতরে ছাগল টাগল খাওয়ানোর লেগে তারা রাখছে, উড়ান ঝাড়ু দেওয়া, আমার 7 বছরের বাচ্চারা দিয়া, আর টিফিনের দোকানে বাড়ি বুড়ি দেওয়া।
আচ্ছা, তোমার শাশুড়ির নাম কি?
সুমা দাস।
আচ্ছা, এখন কি চাইতেছো বিষয়টা নিয়ে?
আমি চাইতেছি আমার বাচ্চা যাতে আমি নিয়ে আসতে পারি।
আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ?
তোমার নাম কি?
আমার নাম অসীম মালাকার।
এই এলাকাটার নাম?
এলাকাটার নাম মধুবন ঝরঝরিয়া গোবিন্দ কলোনি।
আর তোমার শ্বশুর বাড়িটা কোন জায়গাতে?
সিধাই মোহনপুর মণিপুরি চৌমুহনী।